সেধাম বৃন্দাবন। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, সবার প্রথম শুনব, নদীর মধ্যে যেমন গঙ্গা শ্রেষ্ঠ, দেবতাদের মধ্যে তেমনি বিষ্ণু শ্রেষ্ঠ, ফুলের মধ্যে যেমন পদ্ম ফুল শ্রেষ্ঠ, পাখিদের মধ্যে তেমনি ময়ূর শ্রেষ্ঠ, ঠিক তেমনি 18টা পুরাণের মধ্যে শ্রেষ্ঠ হলো শ্রীমদ্ ভাগবতামৃত। ভাগবতের মধ্যে শ্রেষ্ঠ বৃন্দাবন লীলা, আর বৃন্দাবন লীলার মধ্যে শ্রেষ্ঠ যে লীলা আজকে আমরা আস্বাদন করব, মহা মহা রাস রস বিলাস। আর রাসের মধ্যে শ্রেষ্ঠ কি? সবেরই তো শ্রেষ্ঠ আছে, তাই না? রাসের মধ্যে শ্রেষ্ঠ কি? গোপী গীত। ওটা সম্ভব নয়, ওটা করতে গেলে এই সব বাদ দিতে হবে, প্রথম থেকে শুরু করতে হবে 4 ঘন্টা শুধু গোপী গীত। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, তবু যদি সময় থাকে একটু ছুঁয়ে দিয়ে যাব, কারণ তাহলে চলুন সবার প্রথম বলবো রাস আমরা জানবো কোথা থেকে? শ্রীমদ্ ভাগবত থেকে। আচ্ছা, ভাগবতে রাস এলো কোথা থেকে? তাহলে একটু গোড়া থেকে বলতে হবে, রাসের সূচনা থেকে। আপনার এক ভদ্রলোককে চেনেন যে এর কথা নিয়ে গিয়ে ওকে বলে, ওর কথা এনে একে বলে, পাড়া ভেতরে এরকম দু পাঁচজন থাকে, চেনেন? ও বাবা ঢেকি রে,
চল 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 চল।
চল না বাবা কৈলাসেতে যাই,
বাবা ঢেকি রে, চল না বাবা কৈলাসেতে যা।
কৈলাসেতে গিয়ে আমি মামারে প্রণাম জানাই, কৈলাসেতে গিয়ে আমি
মামারে প্রণাম জানা।
চল না বাবা, চল না বাবা কৈলাসেতে যাই। ও বাবা, ও বাবা রে,
বাবা ঢেকি রে, চল না বাবা কৈলাসেতে যা।
আরে নারায়ণ নারায়ণ নারায়ণ।
ও মামা, কেমন আছো? ভালো আছো? তোমার মুখ মুখ শুকিয়ে গেছে কেন মামা? মামি কি খেতে পেতে দেয়নি? হ্যাঁ, অনেক দিনের পর দেখা। দাঁড়াও মামা, তোমাকে একটা প্যারাম করে নি। মামা, তোমার আসনের তলায় কিসের মাথা? ওগুলো মেয়ে ছেলের মাথা। যেই দেখেছে নারদ বলে, মামা মামি কোথা? মামি ঘরে। মামির সঙ্গে একটু দেখা করে আস। মামি কেমন আছো? না বাবা থাক, তোমাদের সংসারে কিছু না বলাই ভালো। এটাকে বলে খুঁটিয়ে ঘা করা। দেখেননি এক একজন থাকে, আপনার বাড়িতে এলো, চাটা খেলো, পাড়ার ওই কিছু বয়স্ক মানুষ, না তোমাদের সংসারে কিছু না বলাই ভালো। তাহলে বলতে তোকে কে বলছে? যেই দুর্গার কাছে বলেছে না, ও মামি তুমি ভালো আছো? মামাকে প্রণাম করতে গেছিল, মামা উল্টে গেল। মামার আসনে না বাবা থাক বলবো নি। মেয়ে ছেলে জানেন তো, ও যদি একটু কোনো পুপ একবার পায়, ও ঠিক পেটের কথা বার করবে, সোনা রে মানিক রে 500 টাকা তুই নিয়ে নে, কিন্তু বলে যা, এই তোকে ছানার বড়া খাওয়াবো, এই তোকে পায়েস খাওয়াবো, একটু বলে যা। কি জানো মামি? ও মামি, মামাকে কিন্তু বলবে না, মনে থাকবে তো? মামাকে প্রণাম করতে গেছিল, মামা উল্টে গেছে, মামার আসনের তলায় পাঁচটা কি জানো নি? মেয়ে ছেলের মাথা। তখন মামাকে আমি বললাম, মামা সত্যি করে বলবে, আমার চোখ রেখে, আমার মুখ সবসময় নারায়ণ নারায়ণ বলে, আমাকে তুমি মিথ্যে বলবে না মামা, এগুলো কার মাথা? মামা বলল, কাউকে বলবি নি, তোর মামিকে বিয়ে করার আগে এই পাঁচটাকে ভালোবেসেছিলাম, এরা সুসাইড করে মরে গেছে, ভুলতে পারিনি, ওই জন্য এদের মুন্ডুগুলো নিয়ে পঞ্চমুণ্ডির আসন বানিয়ে বসে আছে। নারদ সত্যি বলছিস? আমি জানবো কি করে? মামাই তো। না বাবা থাক, আমি কিছু বলবো নি। মামি আমি আসছি, তুই যাচ্ছিস যা, যাওয়ার সময় মামাকে পাঠিয়ে দিয়ে যা। শিব জানে যে নারদ গেছিল মানে আজ বাঁধবে, ও বাড়ি ঢুকেছে মানে আজ একচোট হবে। যেমন দেখেননি, কোন বৌদিদের সংসারে যদি ঝগড়া বাঁধাতে হয়, একটা কথা টুক করে খালি দিয়ে চলে যাবে মন্ত্র, সারাদিন ক্যাচক্যাচানি চলতেই থাকবো, আজ আর বন্ধ হবে না। শিখিয়ে দেবো, করবে? বললে আমি শিখিয়ে দেবো, খালি গিয়ে বলে দিয়ে যাবে, বৌদি কি দাদাকে দেখলাম চম্পার মায়ের সঙ্গে অন্ধকারে তেঁতুল তলায় গুজগুজ করছে।
এইটা বলে দিয়ে তুমি বাড়ি চলে যাবে, খেলাটা খালি দেখো। কি কি সব মেনে নেওয়া যাবে, আমার লোক অন্য কারোর সঙ্গে গল্প কেটে ফেলবো আজকে। হ্যাঁ কি এলে গদ্দান থেকে নামিয়ে দেবো, না হলে আমি এক বাপের মেয়ে নই। হাসির কি আছে, এটা সত্যি নয় মা? তাহলে তোমরা এমন করছো যেন কিচ্ছু জানো না।